সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে, খামার উপযোগী। দর্শক, এগুলা আজকে মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম জানাবো। মোটামুটি এক বছরের আশেপাশে এগুলার বয়স হবে। এই ষাঁড়গুলোর দাম জানাবো। এখানে দেখেন এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা কত দিয়ে নিলেন?
68।
68,000। দেখেন দর্শক, বেশ বড়সড় একটা ষাঁড় 68,000 দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। সুন্দর একটা ষাঁড়,
কার কাছে যাবো
68,000।
এখন? যদি সাদ্দামে
এগুলা বেচা কেনা হয়ে গেছে দর্শক, এটা বেচা কেনা হয়ে গেছে। বেচার এটা কত হয়েছে?
এটা হয়েছে ভাই 70।
70,000। দর্শক, এটা 70,000 দিয়ে বেচা,
70,000 দামের গাদি ভাই। এয়ারটেল কেউ না আসে, আমরা আর এয়ারটেল আসবো না।
70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে ধাপের হাট থেকে। এই যে 60,
এই হাটের দাম বেশি, হাটের আসা যাবে না,
70,000, 70,000 দিয়ে বেচা কেনা হয়ে গেছে এটা। এখানে এখানে মুরব্বির কাছে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি অনেক সুন্দর একটা ষাঁড়। পিছনটাও মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন?
চাওয়া তো 110 ভাই,
110। কেমন দাম হচ্ছে বাজারে?
90, 85, 90।
90,000। দর্শক, 85-90 দাম হচ্ছে। 1,10,000 চাওয়া দাম। সুন্দর একটা ষাঁড়, 85-90 দাম হচ্ছে, 1,10,000 চাওয়া দাম। দর্শক, এখানে সুন্দর সুন্দর ষাঁড় গরু আছে। এখানে একটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি অনেক সুন্দর।
দাম হচ্ছে ভাইয়া
কত দাম হচ্ছে?
এই 73 74।
73 74। দর্শক 73 74 দাম হচ্ছে।
73 74 দাম করে
সুন্দর একটা ষাঁড় গরু, খামার উপযোগী। দর্শক খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড়।
75 হলে বিক্রি হবে।
75,000 হলে বেচা কেনা করবেন। আপনি তো আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু আজকে আপনার ওই তিনটে।
দুটা বেচা কেনা হয়ে গেছে। দর্শক উনি এই ধরনের ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে। আপনারা একটু ওনার নাম্বারটা দিয়ে সহযোগিতা করি। আপনার নাম? আপনার নাম?
আমার নাম মান্নান, মোহাম্মদ মান্নান।
মান্নান। বাসা কোথায় আপনার?
আমার বাসা মহাস্থানের কাছে।
মহাস্থান। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
017 1 017 017 91 91 95 95 65।
017 91 95 95 65। দর্শক এ ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। মোটামুটি ফ্রিজিয়ান যাদের ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে উনি। এখানে এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। দেখা দেখি চলতেছে এগুলা, মোটামুটি দাম দর হচ্ছে। এই যে ষাঁড়টা,
স্ক্যান করে কি হবে?
বুঝছি না দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 80,000,
80,000। কেমন দাম হচ্ছে বাজারে?
75 বলছি।
দর্শক 80,000 চাওয়া দাম, 75,000 দাম হচ্ছে। বাচ্চাটা মশাল্লাহ গ্রোথফুল বাচ্চা, এক বছরের আশেপাশে বয়স হবে এগুলা। 75,000 দাম হচ্ছে, 80,000 চাওয়া দাম।
খাওয়া লাগে।
দর্শক বেশ ষাঁড় গরু, এখান থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেই। এখানে সুন্দর একটা ষাঁড় গরু আছে, আপনাদের দাম দর জানাবো। এখানে এই যে ষাঁড়টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্রিজিয়ান জাতের ষাঁড়, নাভিটাও বেশ বড় সড়ো। এই যে ষাঁড়টা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। সুন্দর একটা ষাঁড়। কত দাম হচ্ছে এটা?
বিদেশি করছে।
82। দর্শক 82 দাম হচ্ছে। সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী ষাঁড়। দেখা দেখি চলতেছে, 82 দাম দিচ্ছে বাজারে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এখানে মুরব্বীর কাছে একটা ষাঁড় দেখতেছি ফ্রিজিয়ান জাতের, তবে এর নাভিটা একটু ফোলা।
নাভিটা খোলা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
75 চাচ্ছে।
চাওয়া দাম ৭৫। এর নাভিটা খোলা কেন এমন?
ওটা হচ্ছে হার্নিয়ার বলে, ওটা ওই জন্য লাভিলা করে।
এ ভালো হবে না নাকি?
হ্যাঁ, ওটা ডাক্তারে অপারেশন করলে ভালো হবে।
দাম কেমন চাইলেন?
দাম 75 সহ।
৭৫। কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে 65 66 এর।
৬৫-৬৬। দর্শক ৬৫-৬৬ দাম হচ্ছে, ৭৫,০০০ চাওয়া দাম। সুন্দর একটা সার, ফ্রিজিয়ান জাতের সার, ৬৫-৬৬ দাম হচ্ছে। এখানে একটা দেখেন মুরব্বীর কাছে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন বাচ্চাটার?
দাম আমার কাছে 75 বা
৭৫,০০০। কেমন দাম দিচ্ছে বাজারে?
2 কম 60 55।
2 কম ৬০। দর্শক ৫৫-৬০ হাজার দাম দিচ্ছে, ৭৫,০০০ চাওয়া দাম। ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এগুলো মোটামুটি ৮-১০ মাস বয়স হবে, ৭-৮ মাস করে এগুলার বয়স হবে। এখানে ছোট সাইজের বেশ ষাঁড় বাচ্চা আছে, ছোট সাইজের, এগুলা মোটামুটি ৫-৬ মাস করে বয়স হবে এগুলার। এগুলার দাম দর চলতেছে এগুলা। এটা কিনলেন নাকি? কত দাম দিচ্ছে? ৪০-৪২। দর্শক এই বাচ্চাটা ৪০-৪২ দাম হচ্ছে।